কাতারে হামাস নেতাদের উপর হামলা করে সাপের লেজে পা দিয়েছেন মধ্যপ্রাচ্যের কসাই খ্যাত নেতা বেনিয়ামিন নেতানিয়াহু। কাতার এবার ঝোপ বুঝে কোপ মেরেছে। গাজায় যুদ্ধবিরতি এবং শান্তি চুক্তির মধ্যস্থতায় দোহার ফেরত আসা প্রশ্নে নাকানি চুবানি খাচ্ছে ইসরায়েল। কাতার সাফ জানিয়ে দিয়েছে, গাজায় যুদ্ধবিরতি ও শান্তি চুক্তির মধ্যস্থতায় ফেরার আগে করজোড়ে ক্ষমা চাইতে হবে ইসরায়েলকে। সেটা না হলে আর মধ্যস্থতায় ফিরছে না কাতার। এই কথা স্পষ্টভাবে ইসরায়েলকে জানিয়ে দিয়েছে দোহা। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস বলেছে, কাতারের রাজধানী দোহায় ইসরায়েলের ওই হামলার পর মধ্যস্থতা থেকে সরে দাঁড়ায় কাতার। যুক্তরাষ্ট্র বলছে, কাতারের মধ্যস্থতা ছাড়া জিম্মিদের মুক্তি এবং যুদ্ধ শেষ করার চুক্তি খুব কঠিন হয়ে পড়বে। যদিও কাতারকে সন্ত্রাসীদের আশ্রয়দাতা বলেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। শুধু তাই নয়, ভবিষ্যতে দোহার উপর আবারও আক্রমণ চালানোর হুঁশিয়ারি আগেই দিয়ে রেখেছেন যুদ্ধবাজ বেনিয়ামিন নেতানিয়াহু। এই পরিস্থিতিতে কাতারের কাছে ক্ষমা চাওয়া নেতানিয়াহু এবং তার কট্টর ডানপন্থী জোটের জন্য হবে আত্মঘাতী সিদ্ধান্ত। প্রথমবারের মতো উপসাগরীয় অঞ্চলের কোনো দেশে বিমান হামলার পর ভয়ঙ্কর উত্তেজনা তৈরি হয়েছে মধ্যপ্রাচ্যে। এতে করে আঞ্চলিকভাবে এক ঘরে হয়ে পড়েছে ইসরায়েল। এই ব্যাপারে একজন ইসরায়েলি কর্মকর্তা বলেছেন, কাতারে হামলা চালিয়ে যে ধরনের বড় সংকট তৈরি হবে তা অবমূল্যায়ন করেছিল ইসরায়েল। নেতানিয়াহু বুঝেও গেছেন ভুল হিসেব করে ফেলেছেন তিনি। গাজা সংকট নিয়ে আলোচনা নতুন করে শুরু করতে ইসরায়েল কাতারের মধ্যে উত্তেজনা কমানোর চেষ্টা করছে। দুই দেশেরই মিত্র দেশ মার্কিন যুক্তরাষ্ট্র। এই বিষয় নিয়ে আগামী শনিবারও নিউ ইয়র্কে বৈঠক করবে কাতার ও যুক্তরাষ্ট্র। লক্ষ্য ইসরায়েল কাতার সংকটের অবসান ঘটানো এবং আলোচনা আবার শুরু করা। এ বিষয়ে একটি সূত্র জানিয়েছে, কাতার ইসরায়েলের কাছ থেকে এমন এক ধরনের ক্ষমা প্রার্থনা মেনে নিতে পারে যেখানে শুধু নিহত কাতারের নিরাপত্তা কর্মকর্তাকে কেন্দ্র করে দুঃখ প্রকাশ থাকবে। সেই সাথে নিহতের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার পাশাপাশি ভবিষ্যতে কাতারের সার্বভৌমত্ব লঙ্ঘন না করার প্রতিশ্রুতি দেবে ইসরায়েল। আগেও এমন ক্ষমা চেয়েছে ইসরায়েল। বলা চলে বেহায়ার মতো ক্ষমা চাইতে যেন কোনো লজ্জাবোধই কাজ করে না ইসরায়েলের।
এদিকে গত ১১ সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের হলে ছিল ভরপুর উত্তেজনা। এই দিন ফ্রান্স আর সৌদি আরব যৌথভাবে একটি প্রস্তাবনা পেশ করে। প্রস্তাবনাটির মূল বক্তব্য হল, ফিলিস্তিন প্রশ্নে দুই রাষ্ট্র সমাধান কার্যকর হোক, অর্থাৎ ফিলিস্তিন আর ইসরায়েলকে আলাদা দুটি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হোক। প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে সাধারণ পরিষদের ১৪২টি দেশ, বিপক্ষে ভোট দিয়েছে মাত্র ১০টি দেশ। তাদের মধ্যে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র রয়েছে। ভোটদানে বিরত ছিল ১২টি দেশ, এর মধ্যে ইসলামী প্রজাতন্ত্র ইরানও রয়েছে। কিন্তু কেন ইরান ভোট দিল না? তাহলে ইরান কি চায় না ফিলিস্তিন স্বাধীন হোক? এর কারণ খুঁজতে যেতে হবে কূটনৈতিক কৌশল নয়, ইতিহাস আর আদর্শের টানাপোড়েনের বিষয়টিতে। ইরানের চোখে এই দুই রাষ্ট্র সমাধান আসলে এক প্রকার বিভ্রম। তেহরান মনে করে এই পরিকল্পনা ফিলিস্তিনিদের মৌলিক অধিকার প্রতিষ্ঠা করবে না, বরং ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্বকে বৈধতা দেবে। ইরান বরাবরই ইসরায়েলের রাষ্ট্রীয় স্বীকৃতির বিরোধী। তেহরানের মতে, ফিলিস্তিনের ভূমি ভাগাভাগি করে একাংশ দখলদারদের হাতে তুলে দেওয়া ন্যায় বিচার নয়, বরং নতুন করে অন্যায়ের শেকড় গাড়ার সুযোগ করে দেয়া। তাহলে ইরানের বিকল্প প্রস্তাব কি? তেহরান বহুবার জাতিসংঘে বলেছে, টেকসই শান্তির একমাত্র পথ হল একটি মুক্ত গণভোট। সেই গণভোটে ভোট দেবেন শুধু মুসলমান নন, বরং ইহুদি, খ্রিস্টান সবাই, এমনকি যারা বহু বছর ধরে উদ্বাস্তু হয়ে জর্ডান বা লাতিন আমেরিকার মতো দূর দেশে আশ্রয় নিয়েছেন তারাও। দক্ষিণ আফ্রিকায় যেমন বর্ণবৈষম্যের বিরুদ্ধে সংগ্রামের পর গণভোট হয়েছিল, ইরান চায় ফিলিস্তিনেও তেমনি হোক। তাতে জনগণ নিজেরাই ঠিক করবে কোন রাষ্ট্র কেমন হবে, কারা থাকবে, কী ধরনের শাসন ব্যবস্থা চলবে। কিন্তু ফ্রান্স সৌদির প্রস্তাবনায় ভিন্ন কথা বলে। তাতে দেখা যায়, একটি ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার বদলে আসল চাপ দেওয়া হয়েছে হামাসকে নিরস্ত্র করার দিকে। ক্ষমতা তুলে দেওয়ার কথা বলা হয়েছে মাহমুদ আব্বাসের প্রশাসনের হাতে। ইরানের কাছে এটি আরেকটা পশ্চিমা কৌশল, যেখানে জনগণের প্রতিরোধ শক্তিকে দুর্বল করে এমন এক সরকারকে প্রাধান্য দেওয়া হচ্ছে, যাকে ফিলিস্তিনিরা নিজেরাই বিশ্বাস করে না। তেহরানের নেতারা মনে করছেন এরকম প্রস্তাবনার কোনো বাস্তব ভিত্তি নেই, কারণ ইসরায়েল তো কখনোই ফিলিস্তিনকে পূর্ণ রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে রাজি নয়। তারা মেনে নেয় না ফিলিস্তিনের ভূখণ্ড, মেনে নেয় না সরকার কিংবা সার্বভৌমত্ব, বরং গণহত্যা, অবরোধ আর জোরপূর্বক বাস্তুচ্যুতির মাধ্যমে ফিলিস্তিনিদের জনসংখ্যাকে শূন্য করে দেওয়ার চেষ্টা চলছে।
এই চুক্তি থেকে ইরান মনে করে পশ্চিমা শক্তিরা একদিকে অস্ত্র বেচে ইসরায়েলকে শক্তিশালী করছে, অন্যদিকে দুই রাষ্ট্র সমাধানের মতো ঝলমলে কিন্তু অকার্যকর প্রস্তাব দিয়ে বিশ্ববাসীর চোখে ধুলো দিচ্ছে। তাদের মতে সত্যিকারের সহায়তা করতে চাইলে প্রথম কাজ হওয়া উচিত ইসরায়েলের সঙ্গে রাজনৈতিক, সামরিক, আর্থিক সব সম্পর্ক ছিন্ন করা। শুধু কাগজে প্রস্তাব পাশ করে কোনো বাস্তব পরিবর্তন আনা সম্ভব নয় বলেও মনে করে ইরান। সেই সাথে ইতিহাসের এক গুরুত্বপূর্ণ দিকও মনে করিয়ে দিয়েছে দেশটি। 1947 সালে জাতিসংঘের 181 নম্বর প্রস্তাবে ফিলিস্তিনকে দুটি রাষ্ট্রে ভাগ করা হয়েছিল, একটি ইহুদি, অন্যটি আরব। সেই বিভক্তির মধ্য দিয়েই 1948 সালে জন্ম নেয় ইসরায়েল রাষ্ট্র। কিন্তু ফিলিস্তিন রাষ্ট্র তখনই কার্যত ভেস্তে যায়। তারপর চারটি বড় যুদ্ধ, অগণিত সংঘর্ষ আর দখলদারির মধ্য দিয়ে ফিলিস্তিনরা তাদের স্বাধীন রাষ্ট্র গড়ার স্বপ্ন হারিয়ে ফেলেছে। ইরানের প্রশ্ন হলো, যেটি 7 দশক ধরে বাস্তবায়ন হয়নি সেটিকে আবার কেন সামনে আনা হচ্ছে? জাতিসংঘে ভোট না দিয়ে অনুপস্থিত থেকে ইরান তাই প্রতিবাদ জানিয়েছে। তাদের বার্তা ছিল স্পষ্ট, শান্তি কাগজে নয়, বাস্তবে চায়, আর সে শান্তি আসবে দখলদারিত্ব শেষ হলে, জনগণের সম্মিলিত সিদ্ধান্ত থেকে, কোনো বিদেশি চাপানো সমাধান থেকে নয়। ইরান কেন এই সুযোগে ফিলিস্তিনের রাষ্ট্র প্রতিষ্ঠার দিকে এক ধাপ এগোল না? কিন্তু তেহরানের কাছে প্রশ্ন উল্টো, এমন এক রাষ্ট্রের স্বপ্নে কী লাভ, যে রাষ্ট্রের স্বাধীনতা শুরু থেকেই ইসরায়েল আর যুক্তরাষ্ট্রের ভেটোতেই আটকে রয়েছে? এখনকার মতো বিদায় নিচ্ছি। আবারও হাজির হব আন্তর্জাতিক অঙ্গনের নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।